হ্যালো বন্ধুরা, চাকরির গণিত চর্চায় তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি জিকের একটা ইম্পর্টেন্ট টপিক, যেটা তোমাদের পরীক্ষার হলে খুব কনফিউশন তৈরি করে। তো আমরা চেষ্টা করব, এটা জিওগ্রাফির টপিক একটা, স্ট্যাটিক জিকের জিওগ্রাফির টপিক, ঠিক আছে? তো আমরা চেষ্টা করব এই টপিকটাকে ম্যাপের মাধ্যমে শেখার জন্য। বেশিরভাগ জিওগ্রাফির টপিকগুলো ম্যাপের মাধ্যমে শিখলেই আমরা ভালো আয়ত্ত করতে পারি। তো চলো আমরা আমাদের আজকের যে টপিকটা আছে সেটা আমরা ম্যাপের মাধ্যমে দেখার চেষ্টা করি, ঠিক আছে? আজকের যে টপিকটা রয়েছে সেটা হলো প্রণালী থেকে, ঠিক আছে? প্রণালী থেকে। প্রণালী কোনটা? ওই যে আমাদের পার্ক স্ট্রিট, পক প্রণালী, ঠিক আছে, ডানকান প্যাসেজ, তারপর মালাক্কা প্রণালী। এই যে এই টপিকটা, এই টপিকটাকে আমরা আজকে দেখব তোমাদের। দেখো, আজকে প্রথমে আমরা দেখব যে প্রণালী কাকে বলে, প্রণালী কাকে বলা হয়, ঠিক আছে? দেখো, প্রণালীকে ইংরেজিতে স্ট্রিট বলা হয়। কি বলা হয় প্রণালীকে ইংরেজিতে? ইংরেজিতে বলা হয় স্ট্রিট, ঠিক আছে? প্রণালী কি করে? প্রণালী প্রণালীর কাজ হলো দুটা জলরাশিকে, দুটা জলরাশিকে, দেখো লেখা আছে a narrow passage of water connecting two large areas of water. অর্থাৎ তোমার প্রণালী কাজ করে কি, দুটা জলরাশিকে, দুটা জলরাশিকে যুক্ত করার কাজ করে, দুটা জলরাশিকে কানেক্ট করার কাজ করে কে? প্রণালী। এবং দুটা স্থলভাগকে, তার সাথে সাথে দুটা স্থলভাগকে, দুটা স্থলভাগকে বিচ্ছিন্ন করার কাজ কিন্তু করে থাকে প্রণালী, ঠিক আছে? তাহলে প্রণালী বলতে আমরা যদি সংজ্ঞার দিকে যাই তাহলে প্রণালী বলতে কি বোঝা হয়? কি বোঝায় যে প্রণালী হলো বা স্ট্রিট হলো এমন একটি সংকীর্ণ জলপথ, সংকীর্ণ অবশ্যই সংকীর্ণ, ন্যারো, ঠিক আছে, সংকীর্ণ জলপথ যা দুটি বৃহৎ জলরাশিকে সংযুক্ত করে এবং সাধারণত দুটি স্থলভাগের মাঝখানে অবস্থিত। যেহেতু দুটা স্থলভাগের মাঝখানে অবস্থিত হবে, তার মানে নিশ্চয়ই সেটা দুটো স্থলভাগকে আলাদা করে, তাই না? জলভাগকে যুক্ত করে, স্থলভাগকে আলাদা করে। চলো ইম্পর্টেন্ট যে টপিকগুলো, মানে ইম্পর্টেন্ট যে স্ট্রিটগুলো রয়েছে, অর্থাৎ তোমার প্রণালীগুলো রয়েছে, সেগুলো আমরা একবার দেখে নিই, ঠিক আছে? চলো ফার্স্ট যে স্ট্রিটটা রয়েছে সেটা হলো পার্ক স্ট্রিট। তোমরা সবাই জানো পার্ক স্ট্রিট কোথায় অবস্থিত। দেখো এখানে লেখা এখানে আছে, এটা হলো যদি আমাদের ভারতবর্ষের ম্যাপ ধরো, এটা হলো তোমার ভারতবর্ষের ম্যাপের শেষ অংশটা। এই যে দেখো এখানে কন্যাকুমারী রয়েছে আর এদিকে রয়েছে শ্রীলঙ্কা, তাই না? তো এক কথায় বলতে গেলে তোমার ভারতবর্ষের এবং শ্রীলঙ্কার মাঝ বরাবর কিন্তু এই পক প্রণালী বা পার্ক স্ট্রিট অবস্থিত, ঠিক আছে? বোঝা গেল? আরো ভালো মতন বলতে গেলে কি হয়, এটা বঙ্গোপসাগর, ঠিক আছে, এবং মান্নান উপসাগরকে কি করে কানেক্ট করার কাজ করে, ঠিক আছে? এই যে এটা হলো বঙ্গোপসাগর, ঠিক আছে, বঙ্গোপসাগর, এটা হলো গলফ অফ মান্নান অর্থাৎ মান্নান উপসাগর, ঠিক আছে? এই দুটোকে কি করে কানেক্ট করার কাজ করে থাকে, ঠিক আছে? এছাড়াও আরো ভালো মতো বলতে গেলে এই পার্ক স্ট্রিট, এখানে রয়েছে পার্ক স্ট্রিট, এটা হলো এই জায়গাটাকে পার্ক স্ট্রিট বলা হয়, ঠিক আছে? এই পার্ক স্ট্রিট আরেকটা কাজ করে, আরো ভালো মতো বলতে গেলে এই বে অফ বেঙ্গল, পাক বে অর্থাৎ পাক উপসাগর, এখানে পাক উপসাগর রয়েছে, ঠিক আছে? এই পাক উপসাগরের সাথে পাক বে অর্থাৎ বে অফ বেঙ্গল, মানে পাক উপসাগরের সাথে তোমার বে অফ বেঙ্গলকে কানেক্ট করার কিন্তু কাজ করে থাকে কে? এই পার্ক স্ট্রিট, ঠিক আছে? তো চলো নেক্সট কি বলছে, তারপর এখানে রয়েছে হলো রাম সেতু, যাকে আদাম অ্যাডাম ব্রিজ বলা হয়ে থাকে, রাম সেতু বলা হয়, এই যে এটাকে বলা হয়, এখানে রয়েছে রাম সেতু, ঠিক আছে? তো কথিত আছে যে আমাদের রামচন্দ্র কিন্তু এই এই আদম ব্রিজ, যেটাকে রাম সেতু বলা হয়, সেটা তিনি নির্মাণ করেছিলেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু এর নাম হয়েছে রাম সেতু, ঠিক আছে। তো কি করে এই পার্ক স্ট্রিট দুটা কি বলে দুটো জলরাশিকে যুক্ত করছে এবং দুটো স্থলভাগকে আলাদা করছে, তাই তো? স্থলভাগ কি কি? তোমার এখানে ভারত এবং শ্রীলঙ্কাকে কিন্তু আলাদা করার কাজ করছে, ঠিক আছে। নেক্সট দেখো কি বলছে, নেক্সট কি হচ্ছে কোকো স্ট্রিট। দেখো কোকো প্রণালী কোনটা? কোকো প্রণালী হলো মানে কোকো আইল্যান্ড রয়েছে, একটা কোকো দ্বীপ রয়েছে, এখানে ছোট্ট একটা দ্বীপ রয়েছে কোকো দ্বীপ, ঠিক আছে। এটা হলো ভারতবর্ষের, এই যে ভারতবর্ষের ম্যাপ, এই যে ভাইজ্যাক রয়েছে অন্ধ্রপ্রদেশ, এটা এপি অন্ধ্রপ্রদেশের ভাইজ্যাক, ঠিক আছে। তো এই যে কোকো দ্বীপ যে রয়েছে, এটা এটা কিন্তু আমাদের ভারতবর্ষের, তাই না? এই এই দ্বীপটা হলো ভারতবর্ষের দ্বীপ। কোন দ্বীপটা এটা? এটা হলো আমাদের আন্দামান নিকোবর দ্বীপ, তাই না? তো এই আন্দামান নিকোবর দ্বীপের সাথে কিন্তু একটা কোকো দ্বীপ রয়েছে, এটা মায়ানমারের, ঠিক আছে। এই কোকো দ্বীপটা রয়েছে মায়ানমারের। এই কোকো দ্বীপ তোমার কি করে, এই কোকো দ্বীপ এবং ভারতবর্ষের যে আন্দামান রয়েছে, এটা হচ্ছে আন্দামান আর এটা হচ্ছে কোকো দ্বীপ, তার মাঝখানের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাকে বলা হয় তোমার কোকো স্ট্রিট বা কোকো প্রণালী, ঠিক আছে। তার মানে কোকো প্রণালী কি কাজ করে? আর কোকো প্রণালীর এই পাশে রয়েছে কোকো দ্বীপ আর এই পাশে রয়েছে আন্দামান, আর এই পাশে কোকো কোকো দ্বীপের এ পাশে রয়েছে হলো তোমার তোমার আন্দামান সাগর, ঠিক আছে, আন্দামান সাগর, আর এদিকে রয়েছে তোমার বঙ্গোপসাগর, ঠিক আছে। তো কি করে কোকো দ্বীপ এই দুই সাগরকে যুক্ত করার কাজ করে, আবার এই দুই মানে স্থলভাগকে কি করে আলাদা করার কাজ করে, ঠিক আছে। তো এখানে লেখা আছে কোকো দ্বীপ কি করে, কোকো দ্বীপ তোমার সরি কোকো প্রণালী কি করে, কোকো প্রণালী কোকো দ্বীপ আর তোমার উত্তর আন্দামান, উত্তর আন্দামান, আন্দামান আবার তিনটা ভাগে বিভক্ত কিন্তু, হ্যাঁ, মানে মূলত দুটা ভাগে বিভক্ত, একটা হলো গ্রেট আন্দামান আর একটা লিটিল আন্দামান। আসবো আস্তে আস্তে, তারপরে আমরা আন্দামান সম্পর্কে পড়বো। তো দুটা আন্দামান কি করে, আন্দামানের সাথে কোকো দ্বীপকে কিন্তু তোমার কি করার কাজ করে, আলাদা করার কাজ করে কিন্তু কোকো প্রণালী, ঠিক আছে। এবং বঙ্গোপসাগর এবং আরব সাগরকে, এই আন্দামান সাগর, সরি আন্দামান সাগর, এটাকে বলা হয় আন্দামান সাগর, এখানে রয়েছে আন্দামান সাগর, ঠিক আছে। আন্দামান সাগর, আন্দামানের যে তোমার পূর্বের দিকে গেলে আন্দামান সাগর পড়ে, ঠিক আছে। তো আন্দামান সাগর এবং তোমার কি বলে এই বঙ্গোপসাগরকে যুক্ত করা কিন্তু কাজ করে থাকে, ঠিক আছে। চলো নেক্সট কি বলছে, ডানকান প্যাসেজ। ডানকান প্যাসেজ সম্পর্কে তোমরা নিশ্চয়ই জানো, ডানকান প্রণালী বলা হয়। তো এটা শিখতে গেলে আমাদের মোটামুটি একটা জানো যে আমাদের টোটাল এটা হলো বে অফ বেঙ্গল, ঠিক আছে, এটা বঙ্গোপসাগর। তো আমাদের আন্দামানকে আন্দামানকে দুটা ভাগে ভাগ করা হয়। কয়টা ভাগে ভাগ করা হয়? দুটা ভাগে আন্দামান, একটা গ্রেট আন্দামান আর একটা হলো লিটিল আন্দামান, ঠিক আছে। লিটিল আন্দামান, গ্রেট আন্দামান আবার তিনটা খণ্ডে বিভক্ত, ঠিক আছে। একটা হলো নর্থ আন্দামান, একটা হলো নর্থ আন্দামান, আর একটা হলো তোমার তোমার সাউথ আন্দামান, আরেকটা হলো সাউথ আন্দামান, আরেকটা হলো লিটিল আন্দামান, ঠিক আছে, লিটল আন্দামান। এই যে দেখো এটা হলো নর্থ আন্দামান, আন্দামানের এই অংশটাকে বলা হয় নর্থ আন্দামান, আর আন্দামানের এই অংশটাকে বলা হয় তোমার সাউথ, যে সাউথ আন্দামান, ঠিক আছে, এই অংশটাকে বলা হয় সাউথ আন্দামান। এবং এর নিচে রয়েছে হলো, এটা রয়েছে যেটা, সেটা হলো লিটিল আন্দামান। আন্দামানের তিনটা অংশ, ঠিক আছে। তো কি করে এই ডানকান প্যাসেজ, ডানকান প্যাসেজটা রয়েছে তোমার এই নর্থ আন্দামান, সাউথ আন্দামান, এই সাউথ আন্দামান এবং তোমার লিটিল আন্দামানের মাঝ বরাবর। তার মানে কি করে এটা, অর্থাৎ এই ডানকান প্যাসেজ এই পাশে জলরাশি আর এই পাশে জলরাশি, অর্থাৎ এই পাশে জলরাশি বলতে কি বোঝানো হচ্ছে, এই পাশে জলরাশি হলো তোমার আন্দামানের যে জলরাশি, আন্দামান সাগর যাকে বলা হয়, সেই আন্দামান সাগরকে তোমার বঙ্গোপসাগরের সাথে যুক্ত করার কাজ করে। আবার কি করে সাউথ আন্দামান এবং লিটিল আন্দামানকে বিচ্ছিন্ন করার কাজ করে থাকে, দুটো স্থলভাগকে বিচ্ছিন্ন করার কাজ করে থাকে কে, এই ডানকান প্যাসেজ। প্রশ্ন কিন্তু পরীক্ষায় এগুলো খুব ভালো মতন শিখবে যে পরীক্ষায় হয় কিন্তু এই জায়গাগুলো কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন দেয়, ঠিক আছে। আচ্ছা কি বলছে, দুটি স্থলভাগকে আলাদা করে, সাউথ আন্দামান এবং লিটিল আন্দামানকে আলাদা করে এবং যুক্ত করে কাকে, বঙ্গোপসাগর এবং আন্দামান সাগরকে কিন্তু যুক্ত করে থাকে, ঠিক আছে। চলো নেক্সট কি বলেছে দেখো, নেক্সট হলো ten degree channel, ten degree channel অর্থাৎ দশ ডিগ্রি চ্যানেল। এখানে এটাও কিন্তু একটা স্ট্রিট, এটাও কিন্তু একটা প্রণালী, কিন্তু এখানে টেন ডিগ্রি চ্যানেল নামটা কেন হয়েছে, কারণ এটা হয়েছে অক্ষাংশগত বিস্তারের জন্য, ঠিক আছে। অক্ষাংশগত বিস্তার অর্থাৎ এই যে প্রণালীটা সেটা দশ ডিগ্রি অক্ষাংশ বরাবর যেহেতু এই প্রণালীটা বিস্তার লাভ করেছে, তার জন্য এর নাম হয়েছে কিন্তু টেন ডিগ্রি চ্যানেল, ঠিক আছে। আচ্ছা কি বলছে, এটা কি জলরাশিকে যুক্ত করে, বঙ্গোপসাগর এবং আন্দামান সাগরকে কিন্তু যুক্ত করার কাজ করে, এবং আন্দামান দ্বীপপুঞ্জ এবং নিকোবর দ্বীপপুঞ্জকে কিন্তু কি করে থাকে, আলাদা করার কাজ করে থাকে, ঠিক আছে। চলো ম্যাপে দেখে নিই। তো এই হলো তোমার টেন ডিগ্রি চ্যানেল, ঠিক আছে, টেন ডিগ্রি চ্যানেল। তো টেন ডিগ্রি চ্যানেল কি করে, এটা হলো টোটালটা আন্দামান আর এটা হলো নিকোবর, তাই তো, এটা হলো নিকোবর। তো টেন ডিগ্রি চ্যানেল কি করে, এই আন্দামানকে নিকোবরের সঙ্গে আলাদা করার কাজ কাজ করে, ঠিক আছে। আর যুক্ত করার কাজ কি করে, যুক্ত করার কাজ করে হলো বঙ্গোপসাগরকে আন্দামান সাগরের সাথে, অর্থাৎ বঙ্গোপসাগর, এটা হলো আন্দামান সাগর, এটা হলো বঙ্গোপসাগর, ঠিক আছে, এই দুটোকে যুক্ত করার কাজ করে থাকে, ঠিক আছে। আর আরেকটা মনে রাখবে, আরো ভালো মতো শিখতে গেলে তোমার এটা রয়েছে কার নিকোবর, আমরা এই সরি লিটিল আন্দামান, ঠিক আছে, এটা রয়েছে কি লিটিল আন্দামান, এবং এখানে রয়েছে কার নিকোবর। এই লিটিল আন্দামান এবং কার নিকোবর, অর্থাৎ নিকোবরের আরেকটা শ্রেণীবিভাগ রয়েছে, তিনটা ভাগে ভাগ করা হয় নিকোবরকেও। তো সেখানের প্রথম যে ভাগটা রয়েছে সেটা হলো কার কার নিকোবর, ঠিক আছে। সেই কার নিকোবর এবং লিটিল আন্দামানকে কিন্তু আলাদা করার কাজ করে, আলাদা করার কাজ করে কিন্তু টেন ডিগ্রি চ্যানেল, আর দুটা সাগরকে কিন্তু যুক্ত করার কাজ করে। চলো নেক্সট, তারপর কি বলছে দেখো, <clears throat> নয় ডিগ্রি চ্যানেল। দেখো নয় ডিগ্রি চ্যানেল আর তোমার আট ডিগ্রি চ্যানেল, এই দুটো ইম্পর্টেন্ট। ও আরেকটা ইম্পর্টেন্ট এখানে বলে দিই যে এখানে কিন্তু আরেকটা তোমার আছে সিক্স ডিগ্রি চ্যানেল, ঠিক আছে, সিক্স ডিগ্রি চ্যানেল, ঠিক আছে। সিক্স ডিগ্রি চ্যানেলটা কি করে তোমার নিকোবর, ঠিক আছে, নিকোবর নিকোবর ও সুমাত্রা, সুমাত্রা দ্বীপ রয়েছে, ইন্দোনেশিয়ান দ্বীপ একটা, ঠিক আছে, সেই সুমাত্রাকে যুক্ত করার কাজ করে কিন্তু ছয় ডিগ্রি চ্যানেল, ঠিক আছে। এটাও মাথায় রাখবে, এটাও ইম্পর্টেন্ট, এটাও পরীক্ষায় আসে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো কি বলছে তোমার নয় ডিগ্রি চ্যানেল এবং আট ডিগ্রি চ্যানেল সম্পর্কে। আট নয় ডিগ্রি চ্যানেল কি করে, লক্ষদ্বীপ, লক্ষদ্বীপ মানে এখানে দেখো এ গ্রুপ অফ আইল্যান্ড, এখানে কিন্তু অনেকগুলো আইল্যান্ড রয়েছে, ঠিক আছে, মানে অনেকগুলো দ্বীপ মিলে কিন্তু তোমার লক্ষদ্বীপ তৈরি হয়েছে। তার মধ্যে দেখো যে তোমার কাভারত্তি রয়েছে, তারপরে পিট্টি আইল্যান্ড রয়েছে, তারপরে অ্যাড্রট আইল্যান্ড আইল্যান্ডগুলো রয়েছে, এগুলো অনেকগুলো দ্বীপ রয়েছে। সেই দ্বীপগুলো কিন্তু একত্রিত হয়ে তোমার দ্বীপপুঞ্জ তৈরি করে, এরকম অনেকটা দেখতে এরকমটা ধরে রাখো, ঠিক আছে। তারপরে এই যে মিনিকয়, এই টোটালটাই কিন্তু তোমার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বলা হয় মিনিকয় সহকারে, ঠিক আছে। তো এই লক্ষদ্বীপ আইল্যান্ড যেটা তোমার ছোট ছোট আইল্যান্ডগুলো মিলে তৈরি হয়েছে, আর এই যে এইখানে রয়েছে মিনিকয় আইল্যান্ড, ঠিক আছে। এই লক্ষদ্বীপ এবং মিনিকয় এই দ্বীপ, এই দ্বীপপুঞ্জ দুটিকে বা এই দ্বীপ দুটিকে আলাদা করার কাজ করে গিয়ে তোমার নয় ডিগ্রি চ্যানেল, ঠিক আছে। আবার মিনিকয় এবং মালদ্বীপ, মালদ্বীপ হলো আমাদের প্রতিবেশী দেশ, ঠিক আছে। তো এই প্রতিবেশী দেশ মালদ্বীপ এবং আমাদের মিনিকয়, ঠিক আছে, সেটাকে বিচ্ছিন্ন করার কাজ করে কিন্তু আট ডিগ্রি চ্যানেল। এটা ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু আসে, ঠিক আছে। চলো নেক্সট কি বলছে দেখো, যেটা পড়লাম সেটা একটু আরেকটু আমরা ভালো মতো দেখে নিই। দেখো আমরা কিছুক্ষণ আগে বললাম আন্দামান দুটো খণ্ডে বিভক্ত, তাই না? একটা হলো গ্রেট আন্দামান আর একটা হলো লিটিল আন্দামান, ঠিক আছে। তো গ্রেট আন্দামান তিনটা অংশে বিভক্ত, নর্থ আন্দামান, মিডিল আন্দামান এবং সাউথ আন্দামান, ঠিক আছে। নর্থ আন্দামান, মিডিল আন্দামান এবং সাউথ আন্দামান। তোমাদের এখানে একটু একটা জায়গা তোমাদের দাঁড়াও একটু দাঁড়াও, ও হ্যাঁ, তোমাদের এখানে আমি একটা জিনিস তোমাদের গন্ডগোল হয়েছে, এখানে হলো মিডিল আন্দামান রয়েছে, ঠিক আছে। এখানে রয়েছে সাউথ আন্দামান, তার আগে রয়েছে মিডিল আন্দামান, ঠিক আছে, মিডিল আন্দামান, ঠিক আছে, মিডিল আন্দামান এবং সাউথ আন্দামান, ঠিক আছে। তো এখানে রয়েছে মিডিল আন্দামান, এখানে রয়েছে নর্থ আন্দামান, তারপরে রয়েছে হলো মিডিল আন্দামান, তারপরে রয়েছে হলো সাউথ আন্দামান, ঠিক আছে, সাউথ আন্দামান, তারপরে রয়েছে হলো তোমার লিটিল আন্দামান, ঠিক আছে। এই হলো আন্দামানের শ্রেণী বিভাগ। গ্রেট আন্দামান তিন ভাগে বিভক্ত, একটা তোমার নর্থ আন্দামান, আর একটা হলো মিডিল আন্দামান, আর একটা হলো সাউথ আন্দামান, আর একটা হলো লিটিল আন্দামান, ঠিক আছে। তো এখানে দেখো কোথায় গেল, এই যে এখানে, তার মানে আন্দামান তিনটা অংশে বিভক্ত, একটা নর্থ আন্দামান, মিডিল আন্দামান এবং সাউথ আন্দামান। এবং এই আন্দামানকে তোমার এই গ্রেট আন্দামানকে তোমার লিটিল আন্দামানের থেকে আলাদা করে কে? ডানকান প্যাসেজ, ঠিক আছে। আবার লিটিল আন্দামান এবং নিকোবরকে আলাদা করার কাজ করে কে? দশ ডিগ্রি চ্যানেল। আবার নিকোবর এবং এখানে রয়েছে তোমার সুমাত্রা, এদিকে রয়েছে সুমাত্রা দ্বীপ, ঠিক আছে, সুমাত্রা, ঠিক আছে। এই সুমাত্রাকে আলাদা করার কাজ করে কে? ছয় ডিগ্রি চ্যানেল, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে, ছয় ডিগ্রি চ্যানেল কাজ করে থাকে। আচ্ছা, এই হলো তোমার আন্দামান সম্পর্কে। ঠিক একইভাবে নিকোবর আন্দামান নিকোবর সম্পর্কে। এখন যদি আমরা তোমার লক্ষদ্বীপ সম্পর্কে দেখি তাহলে কি দেখবো যে লক্ষদ্বীপের মধ্যে দুটো চ্যানেল আছে, একটা নয় ডিগ্রি চ্যানেল, একটা হলো আট ডিগ্রি চ্যানেল, ঠিক আছে। লক্ষদ্বীপ এবং মিনিকয়কে আলাদা করে হলো তোমার নয় ডিগ্রি চ্যানেল, এবং মিনিকয় এবং মালদ্বীপকে আলাদা করে কিন্তু আট ডিগ্রি চ্যানেল, ঠিক আছে। চলো নেক্সট, নেক্সট কি বলছে দেখো, মালাক্কা প্রণালী। মনে রাখবে পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম প্রণালী হলো মালাক্কা প্রণালী, মালাক্কা স্ট্রিট, ঠিক আছে। কোথায় অবস্থিত? এটা হলো ভারতবর্ষ, এই হলো আন্দামান। ঠিক আন্দামান ভারতবর্ষ থেকে একটু যদি আমি পূর্ব দিকে যাই তাহলে কিন্তু তোমার পাবো হলো ইন্দোনেশিয়ান দ্বীপরাষ্ট্র, ঠিক আছে। সেই তোমার আন্দামান তোমার কি বলে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার মাঝখানে কিন্তু রয়েছে হলো এই এই জায়গাটা, এটা হলো সুমাত্রা, ঠিক আছে। আর একটু ভালো মতো বললে এবারে কি বলে যে তোমার মালয় দ্বীপ, ঠিক আছে, এবং সুমাত্রা দ্বীপ। মালয় দ্বীপ মানে মালয়েশিয়ার কথা বলা হচ্ছে, ঠিক আছে। এই মালয়েশীয় দ্বীপ, এই মালয়েশীয় দ্বীপ এবং ইন্দোনেশিয়ার যে সুমাত্রা রয়েছে তার তাকে আলাদা করার কাজ করে কিন্তু এই স্ট্রিট অফ মালাক্কা বা মালাক্কা প্রণালী, ঠিক আছে। এবং দুটা জলরাশিকেও যুক্ত করার কাজ করে। কোন কোন জলরাশিকে? আন্দামান সি অর্থাৎ আন্দামান সাগরকে তোমার north north China south China Sea অর্থাৎ তোমার দক্ষিণ চায়না সাগরকে একত্রিত করার কাজ করে, দক্ষিণ চীন সাগর, ঠিক আছে। দক্ষিণ চীন সাগর এবং আন্দামান সাগরকে যুক্ত করার কাজ করে কে? এই তোমার মালাক্কা প্রণালী। এবং সুমাত্রা এবং মালয়েশীয় দ্বীপকে আলাদা করার কাজ করে কে? এই মালাক্কা প্রণালী, ঠিক আছে। আচ্ছা নেক্সট, তারপর দেখো সুন্ডার স্ট্রিট এখানে রয়েছে। সুন্ডা স্ট্রিটটা কোথায় রয়েছে আমি একবার লোকেশনে দেখিয়ে দিই। এই যে দেখো এখানে হচ্ছে মালাক্কা প্রণালী, ঠিক আছে। এই রয়েছে তোমার মালাক্কা প্রণালী। মালাক্কা প্রণালী এটা হলো সুমাত্রা। সুমাত্রা থেকে যদি এদিকে যাই তাহলে এখানে আরেকটা দ্বীপ রয়েছে, ভালো দ্বীপ, মানে খুব ইম্পর্টেন্ট দ্বীপ, সেটা হলো জাভা দ্বীপ, ঠিক আছে। সেই জাভা দ্বীপের মাঝখানে, ঠিক আছে, সেই জাভা দ্বীপ এবং তোমার সুমাত্রার মাঝে এই জায়গাটায় রয়েছে হলো তোমার এই আমাদের সুন্ডা প্রণালী, ঠিক আছে। এই সুন্ডা প্রণালী কি কাজ করে? সুন্ডা প্রণালী জাভা সাগর, এই যে রয়েছে জাভা সাগর এবং ভারত মহাসাগর, এই পাশে রয়েছে ভারত মহাসাগর, এই দুটোকে যুক্ত করার কাজ করে এবং তোমার আলাদা করার কাজ করে কাকে কাকে? জাভা দ্বীপ এবং সুমাত্রাকে, অর্থাৎ জাভা এই সুমাত্রা এবং জাভা দ্বীপকে আলাদা করার কাজ করে থাকে, ঠিক ভালো মতো এখানে দেওয়া আছে। এই যে হলো তোমার জাভা, ঠিক আছে, এই জাভা দ্বীপ, এই রয়েছে সুমাত্রা, ঠিক আছে। এই দুটোর মাঝখানে রয়েছে কি, এই যে এই যে রয়েছে স্ট্রিট, ঠিক আছে, সুন্ডা স্ট্রিট, অর্থাৎ এই জায়গাটা এটা কি করে আবার যুক্ত করার কাজ করে জাভা সাগরকে ভারত ভারতে তোমার ইন্ডিয়ান ওশিয়ানের সাথে যুক্ত করার কাজ করে থাকে, ঠিক আছে। বোঝা গেল? চলো নেক্সট কি বলছে দেখো, স্ট্রিট অফ হরমুজ অর্থাৎ হরমুজ প্রণালী। এখন আমরা একটু পূর্ব, এতক্ষণ তো আমরা পূর্ব মানে পশ্চিমের পূর্বের গুলো দেখলাম, এখন আমরা পশ্চিমের কিছু কিছু স্ট্রিট সম্পর্কে পড়ি। দেখো কি বলছে এখানে হরমুজ প্রণালী। হরমুজ প্রণালীটা কোথায় একদম এক্সাক্ট কোন জায়গাটা অবস্থিত যদি বলি তাহলে হলো এই জায়গাটাকে বলা হয় হরমুজ প্রণালী, ঠিক আছে। এই জায়গাটাকে স্ট্রিট অফ হরমুজ বলা হয়, ঠিক আছে। এই জায়গাটাকে হরমুজ প্রণালী বলা হয়। কোন জায়গাটা এটা? এটা হলো এই যে দেখো, ঠিক আছে, এই যে দেখো এই জায়গাটা আমি একদম তোমাদের ম্যাপের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এই জায়গাটা, একদম এই জায়গাটাকে বলা হয় হরমুজ স্ট্রিট, ঠিক আছে। অর্থাৎ ইরান এবং তোমার কোন জায়গা, ইরান এবং ওমানের মাঝখানে, ঠিক আছে। এই যে রয়েছে ওমান, ঠিক আছে, এই রয়েছে ইরান, ঠিক আছে, তার মাঝখানে রয়েছে তোমার কি হরমুজ স্ট্রিট, ঠিক আছে। তো হরমুজ স্ট্রিটটা ইম্পর্টেন্ট কেন? এটা পারস্য সাগর এবং ওমান উপসাগরকে, মানে পারস্য উপসাগর এবং ওমান উপসাগরকে যুক্ত করার কাজ করে। কোন জায়গাটা? এই যে যাকে পার্সিয়ান গল্ফ বলা হয়, পারস্য উপসাগর, এবং গলফ অফ ওমান অর্থাৎ ওমান উপসাগর, এই দুটাকে যুক্ত করার কাজ করে। এই দুইটা জায়গাকে, এই দুটো জলরাশিকে যুক্ত করার কাজ করে কে? হরমুজ প্রণালী। আলাদা করার কাজ করে কাকে কাকে? তোমার ইরানকে, এই যে এই পাশে রয়েছে ইরান, ঠিক আছে, ইরানকে তোমার ওমানের মুসান্দাম, মানে এই যে এই জায়গাটা, তোমার এই জায়গাটা একদম এই জায়গাটা, এই জায়গাটা হলো ইরানের তোমার কি বলে ওমানের জায়গা, ঠিক আছে, এটা কিন্তু ওমানের জায়গা, ইউএইর জায়গা না, কিন্তু ইউএইর জায়গাটা একটু নিচে, ঠিক আছে, মানে সীমানাটা একটু নিচে। তো এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু ওমানের অংশ, ঠিক আছে, অর্থাৎ ওই জায়গাটার নাম হলো মুসান্দাম, ঠিক আছে। এই জায়গা দুটিকে কি করে এই মুসান্দাম বা বলতে পারো ওমান এবং ইরানকে কি করে আলাদা করার কাজ করে থাকে এই স্ট্রিট অফ হরমুজ বা হরমুজ প্রণালী, ঠিক আছে, বোঝা গেল। নেক্সট, নেক্সট রয়েছে হলো বাব এল মান্দাব, ঠিক আছে, বাব এল মান্দাব প্রণালী, ঠিক আছে। এটা কি করে? এটা তোমার এই রেড সি অর্থাৎ লোহিত সাগর এবং তোমার অ্যাডেন সি মানে অ্যাডেন গল্ফ মানে অ্যাডেন উপসাগরকে যুক্ত করার কাজ করে। কোন জায়গাটা? এই যে এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটাকে বলা হয় সংকীর্ণ যে জলপথটা রয়েছে সেটা হলো বাব এল মান্দাব, ঠিক আছে, বোঝা গেল। তো এখানে লেখা আছে যে লোহিত সাগর এবং অ্যাডেন উপসাগরকে যুক্ত করার কাজ করে, এবং স্থল যদি বলে কোন দুই স্থলভাগকে আলাদা করার কাজ করে, সেটা হলো উপদ্বীপ মানে তোমার আরব সাগর মানে আরব মানে ইয়েমেন, ইয়েমেন বিশেষ করে যে এই জায়গাটার কথা বলা হচ্ছে তোমার ইয়েমেন, ঠিক আছে, এটা কিন্তু একটা এশিয়ার এশিয়ান কান্ট্রি, ঠিক আছে। ইয়েমেনকে কার সাথে? ইরিথ্রিয়া, ঠিক আছে, ইরিথ্রিয়ার সাথে ইয়েমেনকে আলাদা করার কাজ করে, ঠিক আছে। এই ইয়েমেনকে তোমার আফ্রিকান মহাদেশে ইরিথ্রিয়ার সাথে আলাদা করার কিন্তু কাজ করে থাকে কে? তোমার বাবেল মান্দাব। এবং রেড সিকে গলফ অফ অ্যাডেনের সাথে যুক্ত করার কাজ করে থাকে। এটা মনে রাখবে, এটা কিন্তু একটা মানে ইম্পর্টেন্ট একটা লাইন, ঠিক আছে। এখান থেকে কিন্তু অনেক ব্যবসা বাণিজ্য হয়ে থাকে, কারণ এখানে রয়েছে সুয়েজ ক্যানেল, এই যে সুয়েজ খাল, ঠিক আছে, এখানে রয়েছে সুয়েজ ক্যানেল, ঠিক আছে। এই সুয়েজ ক্যানেলের সাথে কিন্তু মেডিটেরিয়ান সিকে মেডিটেরিয়ান সিকে তোমার রেড সির সাথে যুক্ত করে এদিকে কিন্তু একটা ব্যবসা বাণিজ্যের খুব একটা ইম্পর্টেন্ট ব্যবসা বাণিজ্য আমদানি রপ্তানি কাজ কিন্তু এখানে হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি বলছে দেখো, তোমার মোজাম্বিক চ্যানেল, মোজাম্বিক চ্যানেল সম্পর্কে মাথায় রাখবে। তো এই হলো মোজাম্বিক, ঠিক আছে, এই হলো মোজাম্বিক এবং এটা হচ্ছে তোমার মাদাগাস্কার, ঠিক আছে। আর এই মোজাম মোজাম্বিক এবং মাদাগাস্কারের মাঝ বরাবর যে তোমার জলভূমিটা রয়েছে সেটা কিন্তু ভারত মহাসাগরীয় জলরাশি, ঠিক আছে। এটা হলো তোমার নর্থ এশিয়া মানে মানে দক্ষিণ ও উত্তর মানে উত্তর ভারতীয়, আর একটা হচ্ছে এদিকে আছে হলো মানে দক্ষিণ ভারতীয় জলরাশি, ঠিক আছে, অর্থাৎ ভারত মহাসাগরীয় জলরাশি, ঠিক আছে, দক্ষিণ ভারতীয় ভারত মহাসাগরীয় জলরাশি আর উত্তর ভারত মহাসাগরীয় জলরাশি দুটাকে যুক্ত করার কাজ করে কিন্তু এই মোজাম্বিক চ্যানেল বা মোজাম্বিক প্রণালী, ঠিক আছে। লেখা আছে ভারত মহাসাগরের উত্তর অংশকে এবং ভারত মহাসাগরের দক্ষিণ অংশের সাথে যুক্ত করার কাজ করে থাকে। আর যদি বলি তোমার কোন দুইটা কোন দুইটা তোমার স্থলভাগকে আলাদা করার কাজ করে, সেটা হলো মোজাম্বিক এবং মাদাগাস্কারকে। লেখা আছে আফ্রিকান মহাদেশ একটা মোজাম্বিক, তাকে কিন্তু মাদাগাস্কার থেকে আলাদা করার কাজ করে থাকে কিন্তু কে? এই তোমার মোজাম্বিক চ্যানেল, ঠিক আছে। চলো নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে হলো বসফরাস প্রণালী। কি বলেছে? বসফরাস প্রণালী। এই দুই জলরাশি যুক্ত করা, মানে এটা কি বলে, দুটো জলরাশিকে যুক্ত করার কাজ করে। কোন দুই জলরাশি? কৃষ্ণ সাগর, ব্ল্যাক সি আর মারমারা উপসাগর। এই কোন জায়গাটা বলো তো? এই যে এই জায়গাটা, এটা ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। কেন ইম্পর্টেন্ট? কারণ আমরা জানি টার্কি যে রয়েছে, অর্থাৎ তোমার তুরস্ক, তুরস্ক যে রয়েছে, তুরস্কের কিছু অংশ কিন্তু এশিয়াতে আছে, আবার কিছু অংশ কিন্তু ইউরোপের মধ্যে পড়ে গেছে। তাকে আলাদা করেছে কে? তাকে কিন্তু আলাদা করেছে এই প্রণালীটা, অর্থাৎ বসফরাস প্রণালী। এখানে রয়েছে বসফরাস প্রণালী, এটা রয়েছে বসফরাস প্রণালী, ঠিক আছে। এই বসফরাস বসফরাস প্রণালী কি করে? ব্ল্যাক সি অর্থাৎ কৃষ্ণ সাগরকে তোমার মারমারা উপসাগর, মারমারা সাগরের সাথে কানেক্ট করার কাজ করে এবং টার্কিকে অর্থাৎ তুরস্ককে দুটো ভাগে ভাগ করারও কাজ করে থাকে, ঠিক আছে। তো এখানে তুরস্কের এই পাশের যে অংশটা রয়েছে সেটা ইউরোপীয় তুরস্ক, যাকে এখানে থ্রেস রয়েছে, ঠিক আছে। আর তোমার এশীয় তুরস্ক যেটা রয়েছে, এই এই জায়গাটা রয়েছে এশীয় তুরস্ক, ঠিক আছে। ইস্তানবুল, তারপরে তোমার কি বলে আলতুনিয়া, এই সমস্ত জায়গা, মানে আনাতোলিয়া, ঠিক আছে, এই সমস্ত জায়গা কিন্তু তোমার মানে এশিয়ান তুরস্কের মধ্যে পড়ে গেছে, ঠিক আছে। এই দুটোকে আলাদা করার কাজ করে থাকে এবং তোমার দুটা জলরাশি অর্থাৎ কৃষ্ণ সাগর, কৃষ্ণ সাগর এবং মারমারা সাগরকে যুক্ত করার কাজ করে, আর দুটো স্থলভাগকে আলাদা করার কাজ করে। ঠিক একইভাবে কোন জায়গাটা যদি বলি তাহলে এই কোথায় বললাম, এই যে ব্ল্যাক সি যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা, ঠিক আছে, ব্ল্যাক সি যে জায়গাটা রয়েছে এই জায়গাটা, এই জায়গাটার কথা বলা হচ্ছে, ঠিক আছে। চলো নেক্সট দেখো, স্ট্রিট অফ গিব্রাল্টার, জিব্রাল্টার বলা হয়, ঠিক আছে, জিব্রাল্টার প্রণালী। তো জিব্রাল্টার প্রণালী কি করে? দুটা মহাদেশকে কিন্তু, এক কথা দুটো মহাদেশকে, কোন কোন মহাদেশ? ইউরোপ এবং আফ্রিকা মহাদেশকে কিন্তু আলাদা করার কাজ করে থাকে, ঠিক আছে। তো কোন কোন মহাদেশ? এই যে দেখো এখানে রয়েছে মরক্কো, ঠিক আছে, মরক্কো কিন্তু একটা আফ্রিকান কান্ট্রি, ঠিক আছে। এই মরক্কো আর তোমার ইউরোপীয় কান্ট্রি রয়েছে, এখানে রয়েছে স্পেন, ঠিক আছে, এখানে রয়েছে স্পেন। এর মাঝ বরাবর এই জায়গাটা যে রয়েছে, ঠিক আছে, এই জায়গাটায় যে রয়েছে সেটাও কিন্তু রয়েছে, এই যে এই জায়গাটার কথা বলা হচ্ছে, এই জায়গাটা, এই জায়গাটা রয়েছে তোমার কি জিব্রাল্টার প্রণালী, ঠিক আছে। এই জিব্রাল্টার প্রণালী কি করে? তোমার স্পেনকে মরক্কোর সাথে আলাদা করার কাজ করে, বা এটা যদি আরেকটু ভালো মতো বিশ্লেষণ করে বলি তাহলে আফ্রিকাকে ইউরোপের সাথে আলাদা করার কাজ করে, ঠিক আছে, এবং দুটো জলরাশিকে যুক্ত করার কাজ করে। কোন জলরাশিকে যুক্ত করার কাজ করে? ভূমধ্য সাগর অর্থাৎ মেডিটেরিয়ান সি, এটা হলো ভূমধ্য সাগর, মেডিটেরিয়ান সি, এখানে যে জলরাশিটা আছে, আর এদিকে আছে আটলান্টিক সি, ঠিক আছে, আটলান্টিক মহাসাগর, এই দুটোকে কিন্তু যুক্ত করার কাজ করে, ঠিক আছে। এবং এই দুই যে তোমার স্থলভাগ রয়েছে এই স্থলভাগকে আলাদা করার কাজ করে এবং এই দুই জলরাশিকে যুক্ত করার কাজ করে, ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরকে, ঠিক আছে, বুঝতে পারলে? তো এখানে লেখা আছে যে গিব্রাল্টার প্রণালী, এদিকে দেখো লেখা আছে হলো তোমার মেডিটেরিয়ান সি, ঠিক আছে, এটা আটলান্টিক ওশিয়ান, ঠিক আছে, বোঝা গেল? চলো নেক্সট English Channel, very very important English Channel. এটা ইংলিশ চ্যানেল নামের সাথেই মনে হচ্ছে যেটা ইংল্যান্ড বা তোমার এই আশেপাশের কোনো একটা গ্রেট ব্রিটেনের আশেপাশের কোনো একটা জায়গা হবে। এই যে দেখো ইংলিশ চ্যানেল লেখা আছে, এই ইংলিশ চ্যানেলও একটা জলরাশি যেটা কি করে তোমার এদিকে রয়েছে নর্থ সি এবং এদিকে রয়েছে আটলান্টিক সি, ঠিক আছে। এই দুটো জলরাশিকে কানেক্ট করার কাজ করে। আর আলাদা করে কাকে কাকে? আলাদা করে তোমার ব্রিটেনকে তোমার ফ্রান্সের থেকে আলাদা করে, ব্রিটেনকে ফ্রান্সের থেকে কিন্তু আলাদা করে কে? এই ইংলিশ চ্যানেল। উত্তর সাগর এবং আটলান্টিক সাগরকে, মহাসাগরকে যুক্ত করার কাজ করে, ঠিক আছে, যুক্ত করার কাজ করে। এবং তোমার গ্রেট ব্রিটেন, ঠিক আছে, গ্রেট ব্রিটেন এবং ইউরোপের মূল ভূখণ্ড ফ্রান্স, ফ্রান্সের কথা বলা হচ্ছে, সেটাকে কিন্তু আলাদা করার কাজ করে থাকে হলো ইংলিশ চ্যানেল, ঠিক আছে। আচ্ছা, এর সাথে এখানে আরেকটা চ্যানেল রয়েছে, একটা আরেকটা স্ট্রিট রয়েছে, সেটা হলো ডোভার স্ট্রিট। সেই ডোভার স্ট্রিটের কাজ কি হয়? নর্থ সিকে ইংলিশ চ্যানেলের সাথে যুক্ত করে, আর কাজ আলাদা করার কাজ কিন্তু একই থাকে, ঠিক আছে। সে তোমার গ্রেট ব্রিটেনকে ফ্রান্সের থেকে আলাদা করে, ঠিক আছে। তারপরেই রয়েছে ডোভার প্রণালী, ঠিক আছে, এটা মাথায় রাখবে। উত্তর সাগর এবং ইংলিশ চ্যানেলকে কি করে? <clears throat> যুক্ত করার কাজ করে এবং দুটা স্থলভাগকে আলাদা করার কাজ করে, সেটা হলো গ্রেট ব্রিটেন, তো ইউরোপের মূল ভূখণ্ড ফ্রান্সকে আলাদা করার কাজ করে থাকে, ঠিক আছে। এই জায়গাটার কথা বলা হচ্ছে, ঠিক আছে। <clears throat> এই জায়গাটা, এটা হলো ইংলিশ চ্যানেল আর এটা হলো ডোভার প্রণালী বা ডোভার স্ট্রিট, ঠিক আছে। চলো নেক্সট কি বলছে দেখো, নর্থ চ্যানেল, এটাও তোমার ওই আশেপাশেই, তোমার ইউরোপের আশেপাশে অবস্থিত, মানে তোমার গ্রেট ব্রিটেনের আশেপাশে অবস্থিত। কি করে? আইরিশ সাগরকে, এই পাশে রয়েছে আইরিশ সাগর, ঠিক আছে, আইরিশ সাগর, আর এই পাশে রয়েছে হলো আটলান্টিক সাগর, ঠিক আছে। এই আইরিশ সাগরকে আটলান্টিক সাগরের সাথে কানেক্ট করার কাজ করে, এই জায়গাটার কথা বলা হচ্ছে, ঠিক আছে। এই জলরাশিটা, এই সংকীর্ণ যে জলরাশি, সেটাকে বলা হয় নর্থ চ্যানেল, ঠিক আছে। সে কি করে? এই আইরিশ সিকে আটলান্টিক সি ওশিয়ানের সাথে যুক্ত করার কাজ করে এবং নর্থ আয়ারল্যান্ডকে তোমার স্কটল্যান্ডের থেকে আলাদা করার কাজ করে, ঠিক আছে। আটলান্টিক ওশিয়ান এবং আইরিশ সিকে যুক্ত করার কাজ করে এবং নর্থ আয়ারল্যান্ড এবং তোমার স্কটল্যান্ডকে তোমার তোমার আলাদা করার কাজ করে এবং নর্থ চ্যানেল কি করে? তোমার আটলান্টিক ওশিয়ান এবং আইরিশ সিকে যুক্ত করার কাজ করে, ঠিক আছে। এখানে লেখা আছে যে স্কটল্যান্ড মানে স্কটল্যান্ড গ্রেট ব্রিটেন এবং উত্তর আয়ারল্যান্ডকে কি করে? আলাদা করার কাজ করে এবং তোমার দুটো জলরাশিকে যুক্ত করার কাজ করে, সেটা হলো আইরিশ সাগর এবং আটলান্টিক সাগরকে যুক্ত করার কাজ করে, ঠিক আছে। নেক্সট নেক্সট কি বলছে? ডেভিস স্ট্রিট অর্থাৎ ডেভিস প্রণালী। কোথায় অবস্থিত ডেভিস প্রণালী? এটা কিন্তু তোমার ডেভিস প্রণালী পড়তে গেলে আমাদের কিন্তু এই আমেরিকার দিকে ঘষতে হবে, ঠিক আছে। তো এখানে তোমার আমাদের জানি গ্রিনল্যান্ড রয়েছে, ঠিক আছে, বাফিন দ্বীপ রয়েছে, সেই সমস্ত জায়গার কথা বলা হচ্ছে, ঠিক আছে। তো এখানে রয়েছে বাফিন উপসাগর এবং ল্যাব্রাডর উপসাগর, ঠিক আছে, বাফিন উপসাগর, ল্যাব্রাডর উপসাগর। এই যে দেখো, এই হলো তোমার ডেভিস স্ট্রিট, ঠিক আছে, এই হলো ডেভিস স্ট্রিট, এই জায়গাটাকে ডেভিস স্ট্রিট বলা হয়। সে কি করে? বাফিন বে অর্থাৎ বাফিন উপসাগরকে ল্যাব্রাডর সাগরের সাথে যুক্ত করার কাজ করে এবং দুটো স্থলভাগ অর্থাৎ গ্রিনল্যান্ডকে বাফিন দ্বীপের সাথে, ঠিক আছে, গ্রিনল্যান্ডকে বাফিন দ্বীপের সাথে আলাদা করার কাজ করে থাকে কিন্তু তোমার ডেভিস প্রণালী, ঠিক আছে, মাথায় রাখবে কিন্তু। আচ্ছা, নেক্সট কি রয়েছে দেখো, হডসন প্রণালী। নেক্সট রয়েছে তোমার হডসন প্রণালী। তোমার হডসন প্রণালী কি হলো, হডসন প্রণালীটা তোমার এই জায়গাটাই অবস্থিত, ঠিক আছে। তোমার কোথায় গেল এই হডসন প্রণালীটা, এই আশেপাশে, এই যে হডসন হডসন প্রণালীটা এখানে অবস্থিত, ঠিক আছে। এটা হলো তোমার ডেভিস প্রণালী, আর এই জায়গাটাকে বলা হয় হডসন প্রণালী। কি করে হডসন বেকে ল্যাব্রাডরের সাথে যুক্ত করার কাজ করে, অর্থাৎ হডসন উপসাগরকে ল্যাব্রাডর সাগরের সাথে যুক্ত করার কাজ করে, আর বাফিন দ্বীপকে তোমার আলাদা করার কাজ করে, ঠিক আছে। বাফিন দ্বীপকে তোমার ইসের সাথে কি বলে কিউবেকের সাথে তোমার আলাদা করার কাজ করে, ঠিক আছে। অর্থাৎ ল্যাব্রাডর উপদ্বীপ, ঠিক আছে, যেটা বলেছে এই যে কিউবেক, ঠিক আছে, যেটাকে ল্যাব্রাডর উপদ্বীপ বলা হয়, সেটাকে আলাদা করার কাজ করে। কার সাথে? বাফিন দ্বীপকে কিউবেকের সাথে আলাদা করার কাজ করে কে? হডসন স্ট্রিট, এই হডসন স্ট্রিট। আর কি করে তোমার ল্যাব্রাডর সাগরকে হডসন উপসাগরের সাথে কানেক্ট করার কাজ করে থাকে, ঠিক আছে। সেটা কে? সেটা হলো হডসন প্রণালী, ঠিক আছে। চলো নেক্সট কি বলছে দেখো, বেরিং প্রণালী, ঠিক আছে। এটা দুটো জলরাশিকে যুক্ত করার কাজ করে, ঠিক আছে। আমরা যদি আমাদের হাতে যদি গ্লোব থাকে, আমরা যদি ফ্ল্যাট ম্যাপ নিয়ে থাকি, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা মনে আমাদের মনে হবে যে পৃথিবীটা ফ্ল্যাট, ঠিক আছে, কিন্তু সেটা হয় না। আমরা যদি গ্লোব নেই হাতে তাহলে দেখা যাবে যে রাশিয়ার যে অংশটা রয়েছে, রাশিয়ার যে একদম শেষ অংশটা রয়েছে এবং তোমার আমেরিকার যে শেষ অংশটা রয়েছে যে আলাস্কা, ঠিক আছে, সেটাকে কিন্তু কাছাকাছি মনে হবে, ঠিক আছে, কাছাকাছি, ঠিক আছে। তো সেই জায়গাটাকে, এই যে আলাস্কা এবং রাশিয়ার এই অংশটাকে, শেষ অংশটাকে কানেক্ট করার কাজ করে কে? সেই কানেক্ট করার কাজ করে মানে সরি আলাদা করার কাজ করে কে? আলাদা করার কাজ করে কিন্তু বেরিং স্ট্রিট, ঠিক আছে। আর যদি বলো কোন দুই জলরাশিকে যুক্ত করার কাজ করে, তাহলে বেরিং সি এবং চুকচি সিকে। মনে রাখবে চুকচি যে সি রয়েছে, চুকচি মানে জলভূমি জলরাশিটা রয়েছে সেটা কিন্তু আটলান্টিক ওশিয়ানের অংশ, এবং বেরিং সি যেটা রয়েছে সেটা কিন্তু প্যাসিফিক ওশিয়ান অর্থাৎ প্রশান্ত মহাসাগরীয় জলরাশির কিন্তু অংশ, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা চলো তারপরে কি বলছে, কুক স্ট্রিট, ঠিক আছে, যেটা কুক প্রণালী, এটা হলো আমাদের শেষ প্রণালী বলতে পারো ইম্পর্টেন্ট প্রণালীর মধ্যে। তো এটা নিউজিল্যান্ডের অংশ, ঠিক আছে, এই কুক প্রণালীটা, এই জায়গাটাকে কুক প্রণালী বলা হয়। তো নিউজিল্যান্ডের দুটো অংশ রয়েছে, মানে দুটো ইম্পর্টেন্ট যে দ্বীপ রয়েছে, অবশ্যই দ্বীপ রাষ্ট্র এটা, ঠিক আছে। তো এই দ্বীপ একটা হলো উত্তর দ্বীপ, এই অংশটাকে বলা হয় তোমার উত্তর অংশ, ঠিক আছে, এটা হলো দক্ষিণ অংশ, ঠিক আছে, এটা হলো দক্ষিণ অংশ, নিউজিল্যান্ডের দক্ষিণ দ্বীপ এবং নিউজিল্যান্ডের উত্তর দ্বীপ, এই দুটোকে কিন্তু আলাদা করার কাজ করে কে? এই দুটোকে আলাদা করার কাজ কাজ করে কিন্তু কুক প্রণালী, ঠিক আছে। এবং জলরাশির কথা যদি বলি তাহলে মনে রাখবো তাসমান, এদিকে রয়েছে তাসমান সাগর, ঠিক আছে, এদিকে রয়েছে তাসমান সাগর, ঠিক আছে, এদিকে রয়েছে তাসমান সাগর, ঠিক আছে, তাসমান সাগর। আর এদিকে হলো তোমার প্রশান্ত মহাসাগরকে যুক্ত করার কাজ করে থাকে, ঠিক আছে, প্রশান্ত মহাসাগরকে যুক্ত করার কিন্তু কাজ করে থাকে কে? এই কুক প্রণালী, ঠিক আছে। এই প্রত্যেকটা প্রণালী তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, তোমরা এটা ভিডিওটা খুব ভালো মতো দেখো, ঠিক আছে। যে কোনো পরীক্ষার জন্য তোমাদের এই যতগুলো প্রণালী দেওয়া হলো সেগুলোই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই প্রণালীগুলো খুব ভালো মতো পড়ে রাখবে, দেখবে তোমাদের পরীক্ষায় কিন্তু খুব হেল্প হবে, ঠিক আছে। তাহলে আজকে এটুকুই থাকলো, আবার নেক্সট দিন আমরা নতুন একটা বিষয় নিয়ে তোমাদের জন্য হাজির হবো, ঠিক আছে। Thank you সবাইকে।